জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, ষটতিলা একাদশীর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আশা করছি আপনারা সকলে ঈশ্বরের কৃপায় ভালো আছেন ও সুস্থ আছেন। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। ভিন্ন ভিন্ন জিনিস দানের মাহাত্ম্য ভিন্ন ভিন্ন হয়ে থাকে। তো আজ আপনাদের জানাবো এমন একটি জিনিসের কথা যেটি আপনি যদি আসন্ন ষটতিলা একাদশীতে দান করেন তাহলে আপনি হবেন ভগবান শ্রীহরি বিষ্ণুর পরম প্রিয়, যিনি এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা। এমনকি এই ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্যে উল্লেখ আছে, এই একটিমাত্র জিনিস দানের ফলে সকলের অর্থকষ্ট দূর হয়, ঋণের বোঝা হালকা হয় এবং জীবনে স্থায়ী সমৃদ্ধি আসে। এই ব্রতের বিধি অনুসারে এই জিনিসটি দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। তাহলে চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক এই বিশেষ দিনে কোন জিনিসটি দানের উল্লেখ রয়েছে শাস্ত্রে। কিন্তু তার আগে বলবো, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ শ্রবণ করবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করলে আপনি জানা অজানা নানা রকম তথ্যই জানতে পারবেন এই ভিডিওটি থেকে। তাহলে আসুন এবার যাওয়া যাক মূল আলোচনায়। বন্ধুরা, সনাতন ধর্ম অনুসারে Ekadashitithi অতি পূর্ণ একটি তিথি হিসেবে বিবেচিত। এই Ekadashitithi র বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই পুণ্য তিথিতে অবশ্যই যে জিনিসটি দান করবেন সেটি হলো তিল। জ্যোতিষশাস্ত্র পুরাণ মতে তিলের মধ্যে এমন কিছু গুণ আছে যা পাপ নাশ করে, নেতিবাচক শক্তি দূর করে এবং জীবনে বাধা কাটাতে সাহায্য করে। তাই বিশ্বাস করা হয় ষটতিলা একাদশীর দিনে তিলের সঙ্গে যুক্ত কিছু বিশেষ কর্ম করলে ব্যক্তির জীবনে শুভ প্রভাব পড়ে, আর্থিক উন্নতি হয় এবং মানসিক শান্তি লাভ হয়। প্রতিটি একাদশীরই আলাদা আলাদা গুরুত্ব থাকলেও ষটতিলা একাদশী বিশেষভাবে উল্লেখযোগ্য, কারণ এই দিনে তিলের ব্যবহারকে সর্বাধিক পুণ্যদায়ক মনে করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী তিল শুধু একটি খাদ্যদ্রব্য নয়, এটি পবিত্রতা, ত্যাগ ও শুদ্ধতার একটি প্রতীক। এই একাদশী নামের মধ্যেই লুকিয়ে আছে এর মাহাত্ম্য। ষট অর্থ ছয় এবং তিলা অর্থ তিল, অর্থাৎ ষটতিলা অর্থ ছয় রকম তিলের ব্যবহার। আর এই ছয় রকম তিলের ব্যবহারের মধ্যে বিশেষ হলো তিল দান করা। তিল দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে এই দিনে। তিল দানের গুরুত্বর পাশাপাশি আরো পাঁচ রকম তিলের ব্যবহারও জানাবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, প্রথমেই জেনে নিই তিলের উৎপত্তি সম্পর্কে। পদ্মপুরাণ অনুযায়ী ভগবান শ্রীহরি বিষ্ণুর দ্বারাই তিলের উৎপত্তি হয়। মনে করা হয় যুদ্ধের সময় ভগবান বিষ্ণুর শরীর থেকে ঘাম এই ধরিত্রীতে ঝরে পড়ে, আর সেই ঘাম থেকেই তিলের বীজ উৎপন্ন হয়। ভগবান বিষ্ণু এই তিলকে মোক্ষদায়ী হওয়ার আশীর্বাদ দেন। পাশাপাশি তিলের সর্বাধিক পবিত্র ও শুদ্ধ অন্ন হিসেবে গণ্য করারও আশীর্বাদ দেন। আর সেজন্যই তিলকে সর্বাধিক পবিত্র ও শুদ্ধ অন্ন মনে করা হয়। যজ্ঞ, তর্পণ, তুলসী বর্ষা, বিষ্ণু পুজো ও বিভিন্ন অনুষ্ঠান তিলের প্রয়োগ ছাড়া একদমই অসম্পূর্ণ। ষটতিলা একাদশীতে অবশ্যই তিল দান করুন বা ভগবানকে নিবেদনের পর তিলের প্রসাদ দান করুন। এর ফলে তিনি নরকের যন্ত্রণা থেকে রক্ষা পান। শ্রী শ্রী ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্যে উল্লেখ রয়েছে যে এই দিনে দানকৃত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করেন। তো বন্ধুরা, এই দিনে তিল দান ও সেবার বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতিটি একাদশীর আলাদা গুরুত্ব থাকলেও ষটতিলা একাদশীর গুরুত্ব উল্লেখযোগ্য, কারণ এই দিনে তিলের ব্যবহারকে সর্বাধিক পুণ্যদায়ক মানা হয়। এই একাদশী কেবল উপবাসী নয়, এটি দান ও সেবার চেতনাকে জাগিয়ে তোলে। এই দিনে তিল দিয়ে তৈরি খাবার বিতরণ এবং ব্রাহ্মণকে তিল ও খাদ্যদান করাও অত্যন্ত শুভ ফলদায়ক। এই কার্যটি মোক্ষলাভের একটি গুরুত্বপূর্ণ উপায় এবং আধ্যাত্মিক উন্নতির জন্য একটি বিশেষ সুযোগ হিসেবে বিবেচিত। জ্যোতিষশাস্ত্র অনুসারে যে সকল ব্যক্তির জীবনে শনির কুপ্রভাব রয়েছে, তারা যদি এই একাদশীতে তিল দান করেন তাহলে তারা শনির অশুভ প্রভাব থেকে মুক্তি পাবেন। শনির কুপ্রভাবে যে সকল কাজে বাধা আসছিল সেই সকল বাধা কেটে যাবে। এর পাশাপাশি এই দিনে তিল দান করলে ভক্তের দারিদ্রতা দূর হয় এবং তিনি ধনী হয়ে ওঠেন। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী তিল পবিত্রতা, ত্যাগ ও শুদ্ধতার প্রতীক। এই একাদশীতে তিল দিয়ে কিছু নির্দিষ্ট ধর্মীয় ও জ্যোতিষীয় আচার পালন করলে জীবনে নানা সমস্যা থেকে মুক্তি মিলতে পারে বলে বিশ্বাস করা হয়। ষটতিলা একাদশীতে উপবাস করে তিলদান করলে ব্যক্তির সমস্ত দুঃখের অবসান হয় এবং মৃত্যুর পরে সে মোক্ষ লাভও করেন। একাদশীতে আপনি তিলের সাথে অর্থদানও করতে পারেন। আপনি তিলের লাড্ডুতে কিছু মুদ্রা রেখে দান করতে পারেন। এটি একটি গোপন দান হিসেবে বিবেচিত হয় এবং এই প্রতিকারটি করলে আপনার ভাগ্য বৃদ্ধি পাবে। যেসব ব্যক্তির কুণ্ডলিতে শনিদোষ রয়েছে বা যাদের পিতৃদোষের কারণে তাদেরকে জীবনে সমস্যার সম্মুখীন করতে হচ্ছে অথবা যাদের রাহু বা কেতুর দুষ্প্রভাব মিলছে, তাদের ষটতিলা একাদশীতে কালো তিলের দান করার ফলে লাভ পেতে পারেন। এই দানের ফলে সব রকম বাধা কেটে যাবে। এই উপায় করার ফলে আপনার সব দুঃখ দূর হবে। এমনকি এই ব্রতের মহিমা থেকে এই সত্যই জানা যায় যে ষটতিলা একাদশীতে ব্রত রাখলে কন্যা সন্তান দান করার মতোই পুণ্য ও কল্যাণ লাভ হয়। তো বন্ধুরা, আপনারা অবশ্যই যারা এই পবিত্র ষটতিলা একাদশী ব্রত পালন করবেন তারা অবশ্যই চেষ্টা করবেন একটু হলেও তিল দান করতে বা তিলের তৈরি কোনো খাবার কাউকে দান করতে। এমনকি যারা এই ষটতিলা একাদশী ব্রত পালন নাও করতে পারেন তারাও চেষ্টা করবেন এই বিশেষ দিনে তিল দান করতে, কারণ এই তিল দানের ফলে আপনি নানা রকম পাপ থেকে মুক্তি পেতে পারবেন এবং ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে পারবেন। এবার আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক তিলদান ছাড়াও এই পবিত্র ষটতিলা একাদশীতে তিলের আরও পাঁচটি বিশেষ পুণ্যকর্ম। প্রথম পুণ্যকর্মটি হল তিল দ্বারা স্নান। স্নানের জলে তিল মিশিয়ে ওম নমো ভগবতে বাসুদেবায় বা হরিমন্ত্র জপ করতে করতে স্নান করুন। একাদশীর দিন ভোরবেলা স্নানের জলে কালো তিল মিশিয়ে স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এতে শরীর ও মন পবিত্র হয়, নেতিবাচক শক্তি দূর হয় এবং অতীতের পাপের প্রভাব কমে আসে। এছাড়াও সারাদিন তিল মেশানো জল পান করুন, এতে অনেক রোগ নিরাময় হয়। এছাড়া দক্ষিণ দিকে মুখ করে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তিল মিশ্রিত জল তর্পণ করলে পূর্বপুরুষের আশীর্বাদ পাওয়া যায়, তাদের আক্রোশ কমে, যা জীবনে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। দ্বিতীয় পুণ্য কর্মটি হল তিলের প্রদীপ প্রজ্বলন। সন্ধেবেলায় পুজোর সময় ভগবান বিষ্ণু বা মা লক্ষ্মীর সামনে তিলের তেলের প্রদীপ জ্বালানো উচিত। বিশ্বাস করা হয় এতে ঘরে সুখ শান্তি বজায় থাকে এবং লক্ষ্মীর কৃপায় আর্থিক উন্নতি ঘটে। তাই এই Ekadashitithi তে নিজের গৃহে অবশ্যই তিলের তেলের প্রদীপ প্রজ্বলন করবেন এবং নিজের গৃহে সুখ শান্তি ও লক্ষ্মীর কৃপা নিয়ে আসবেন। তৃতীয় পুণ্য কর্মটি হল তিলজাত খাবার গ্রহণ বা ভোজন। তিলের লাড্ডু, গুড় দিয়ে তিল চিটে কিংবা খাবারে তিলের ব্যবহার করে ভগবানকে ভোগ নিবেদন করুন এবং পরে তা প্রসাদ হিসেবে গ্রহণ করুন। যারা নির্জলা উপবাস করছেন না তারা তিলের লাড্ডু, তিলকুট বা তিলের অন্যান্য খাবার গ্রহণ করতে পারেন। এতে শরীরের শক্তি বৃদ্ধি পায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে বলে মনে করা হয়। এমনকি এই তিল থেকে তৈরি খাবারও আপনি অন্যদের মাঝে দান করতে পারেন, এতে করে অধিক শুভ ফল পাবেন আপনি। চতুর্থ কর্মটি হল তিল দিয়ে হোম বা যজ্ঞ করা। গরুর ঘিতে তিল মিশিয়ে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আরতি বা যজ্ঞ করুন এই দিনে। যারা বাড়িতে হোম বা যজ্ঞ করেন তাদের জন্য এই দিনে তিলের আহুতি বিশেষ ফলদায়ক। মনে করা হয় অগ্নিদেবের মাধ্যমে তিলের আহুতি দিলে গ্রহদোষ শান্ত হয় এবং দীর্ঘদিনের আটকে থাকা কাজের গতি আসে। তাই যারা নিজ বাড়িতে যজ্ঞ সম্পাদন করেন তারা অবশ্যই এই দিনে তিলের ব্যবহার অবশ্যই করবেন। পঞ্চম এবং শেষ পুণ্যকর্মটি হল তিল শরীরে ধারণ। এই দিনে কিছুটা তিল পুটুলি করে গলায় বা কবজিতে মাদুলি হিসেবে ধারণ করুন এবং তিলের তেল শরীরে মাখুন, সকল রোগব্যাধি থেকে মুক্তি পাবেন। এছাড়াও স্নানের আগে তিল বেটে তৈরি উপটান শরীরে লাগানো শুভ বলে ধরা হয়। এতে ত্বকের সমস্যা কমে এবং রোগ ব্যাধি থেকে সুরক্ষা পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। তাই এই একাদশীতে অবশ্যই স্নানের পূর্বে তিলের উপটান ব্যবহার করবেন। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই ছয় প্রকারের বিধানে সর্বপ্রকার পাপ বিনষ্ট হয়ে থাকে। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। যে একাদশী দেবী তার একনিষ্ঠ ভক্ত বা সাধকের অন্তরে কামাদি ষটগুণকে ক্ষণে ক্ষণে অর্থাৎ তিলে তিলে সস্নেহে সত্যগুণে পরিণত করেন এবং যিনি চতুর্বর্গ লাভে সহায়ক হন, তিনি শ্রী শ্রী ষটতিলা একাদশী দেবী নামে প্রসিদ্ধ লাভ করেছেন। এই ব্রত পালনে যে ফল লাভ হয় তা অশ্বমেধ, রাজসূয় ও বাজপেয় যজ্ঞ দ্বারাও হয় না। এই দিন ভাগবত শ্রবণে পৃথিবীদানের ফল লাভ হয়। পুরাণে বর্ণিত আছে, একবার ষটতিলা একাদশী ব্রতের কথা আলোচনা হচ্ছিল পুলস্ত্য মুনির সঙ্গে দালভ্য ঋষির। দালভ্য ঋষি জিজ্ঞাসা করেছিলেন, মর্তলোকের মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ ইত্যাদি আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে। এই নরগতি থেকে রক্ষা পেতে কি করা উচিত বা এই পাপ থেকে উদ্ধারের কোনো যদি উপায় থাকে তবে তা বলুন। এই প্রশ্নের উত্তরে পুলস্ত্যমুনি বলেছিলেন যে এই সকল পাপ থেকে মুক্তি পেতে হলে এই পুণ্যদিনে শুচি, জিতেন্দ্রীয়, কাম, ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর ভগবান বিষ্ণুর পূজা অর্চনা করতে হবে দিনের বেলায়, আর হোমযজ্ঞ সমাপন করতে হবে রাত জেগে। আর এই জন্যই বলা হয় একাদশীতে রাত্রি জাগরণের বিধান রয়েছে। এই ব্রতের মুখ্য বিষয় হল ত্যাগ ও সংযম। যে সকল ব্যক্তি নিষ্ঠা ও একাগ্র চিত্তে ষটতিলা একাদশী ব্রত পালন করেন তাদের সাংসারিক ও পরলৌকিক জীবনে দুঃখ কষ্ট দুর্ভোগের অধীন হতে হয় না। তারা চতুর্বর্গ ফললাভ করেন অন্তিমে। ভগবান শেষে বললেন, হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা অর্থাৎ সম্পদের লোভ করা উচিত নয়। বিত্ত স্বার্থ অর্থাৎ সম্পদের জন্য কারো সাথে প্রতারণা করাও উচিত নয়। নিজ সাধ্যমতো তিল, বস্ত্র ও অন্নদান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্তি হয়। এবং অবশ্যই এই পবিত্র ষটতিলা একাদশী ব্রত পালনের সময় সারাটি দিন জুড়ে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। এতে করে আপনারা সারা জীবনই সুখী থাকবেন। এই পবিত্র ষটতিলা একাদশীর উপবাস জীবনকে সফল এবং সমৃদ্ধ করে তোলে। এই পবিত্র দিনটি ভগবানের ভক্তি ও অন্যদের সাহায্যের জন্য উৎকৃষ্ট বলে মনে করা হয়। এই শুভ দিনে ভগবান বিষ্ণু অর্থাৎ ভগবান শ্রীহরির আরাধনা করুন, উপবাস রাখুন এবং প্রয়োজনীয় মানুষদের সাহায্য করুন। এই উৎসব শুধু পার্থিব সাফল্য নয়, আধ্যাত্মিক উন্নতির পথও প্রসারিত করে। এবং অবশ্যই এই উপবাস পালনকারী ব্যক্তিকে নিজের মন, বাক্য এবং কর্ম শুদ্ধ রাখতে হবে। যদি মন শুদ্ধ রেখে এই দিনে ভগবান বিষ্ণুর পূজা ও উপাসনা করতে পারেন, তাহলে আপনাদের সমস্ত দুঃখ কষ্ট দূর হবে, সংসারে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই ছোট্ট ছোট্ট কিছু বিষয়গুলো মেনে চলতে।
এতে করে আপনি ও আপনার পরিবার সুখে ও শান্তিতে জীবনযাপন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও একটি কমেন্ট করতে ভুলবেন না। ভিডিও সম্পর্কে যে কোনো মতামত আমাদেরকে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে, কারণ আপনার একটি লাইক ও একটি কমেন্ট আমাদেরকে নতুন নতুন কাজের অনুপ্রেরণা জাগায়, আমরা উৎসাহিত হই। আর যে সকল বন্ধুরা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও পোস্ট করব তা সবার আগে চলে যাবে আপনার কাছে। আর আপনি এরকম ধর্মীয় বিভিন্ন রকম তথ্য খুব সহজেই জানতে পারবেন আমাদের চ্যানেলের মাধ্যমে। সকলে নিয়মিত অবশ্যই ভগবানের নাম কীর্তন করবেন, তার আরাধনা করবেন ও প্রার্থনা করবেন। তো বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।